রেমার মুখে ঝামা ঘষে যোগমায়াকে সিঁদুর পরিয়ে দিল রেহান। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যোগমায়া তার স্যারের সাথে কথা বলতে থাকে। স্যার তখন বলে, তুমি এমনটা করো না যোগমায়া। যোগমায়া বলে, কিচ্ছু করবার নেই স্যার, আমাকে ডিএস কলোনি বাঁচাতে হলে এই বিয়েটা করতেই হবে। আমি এখন বিয়ের সাজে রেডি হয়ে বসে আছি। স্যার তখন বলে, সাতশো একানব্বই জন মানুষকে বাঁচাতে তুমি তোমার জীবনকে বাজি রাখতে পারো না। তোমার নিজের স্বপ্ন সেগুলোকে তুমি পূরণ করতে চাও না? বলো যোগমায়া, পূরণ করতে চাও না তুমি? যোগমায়া বলে, আমার কিছু করবার নেই স্যার, সে আমাকে কথা দিয়েছে, সে আমাকে বিয়ে করবে, সে ডিএস কলোনিকে রক্ষা করবে, আর ডিএস কলোনিকে যখন রক্ষা করবে তখন তাকে আমায় বিয়েটা করতেই হবে। এরপরই স্যার বলে, আর একবার ভেবে দেখো যোগমায়া, আর একবার ভেবে দেখো, কোনো না কোনো উপায়টি তুমি পেয়ে যাবে। কিন্তু যোগমায়া আর কোনো কথা শুনতে চায় না। যোগমায়া ভাবে, আমার কাছে এটাই লাস্ট অপশান, আর আমি এই বিয়েটা করছি বলেই ফোনটা কেটে দেয়। স্যার তখন বারবার করে যোগমায়া যোগমায়া বলে চিৎকার করতে থাকে, কিন্তু কোনো লাভই হয় না, উল্টে ফোন কেটে দেয়। এর মধ্যেই রুদ্রাণী কথা বলতে থাকে রেমার সাথে আর বলে, বাহ কি সুন্দর লাগছে তোমাকে দেখতে, আর কিছুক্ষণ পরেই তোমার সাথে রেহানের বিয়েটা হতে চলেছে। রেমা বলে, আজ তো এই বাড়িতে প্রচুর লোকের নেমন্তন্ন রয়েছে, আমি একজনকে স্পেশালি নেমন্তন্ন করতে পারি? তখনই রুদ্রাণী বলে, হ্যাঁ নিশ্চয়ই, কাকে নেমন্তন্ন করতে চাও বলো? আর তখনই রেমা বলে, আমি যোগমায়াকে নেমন্তন্ন করতে চাই। রুদ্রাণী তখন বলে, কেন এসব, কেন ক্লাসলেস লোককে এখানে ডাকতে চাইছো? তখনই মনে পড়ে যায় হোলির দিন যেভাবে রেহান আবির মাখিয়ে দিয়েছিল যোগমায়াকে, সেই বদলা নিতে চাইছে। আর রেমা তখন বলে, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি অবশ্যই ফোন করে যোগমায়াকে ইনভাইট করতে চাই। তখনই রুদ্রাণী ফোন করেছে যোগমায়াকে। আর তখন যোগমায়া বলে, কি ব্যাপার, হঠাৎ করে রুদ্রাণী দেবী আমায় ফোন করলেন কেন? রুদ্রাণী তখন বলে, না না না, আমি নিজের প্রয়োজনে তোমাকে ফোন করিনি, আমার সাথে একজনের কথা হয়েছে, সে তোমার সাথে কথা বলতে চায় বলেই আমি এই ফোনটা করেছি, বুঝতে পেরেছো? এরপরে যোগমায়া বলে, কে কে কথা বলতে চায় আমার সাথে? এরপর রেমা ফোনটা ধরে আর বলে, তুমি আমাকে চিনবে না, কিন্তু আমার তোমাকে কিছু বলার আছে। তখন সেই যোগমায়া বলে, আমার সাথে কথা আছে, আবার আপনি বলছেন আমি আপনাকে চিনি না, কে বলুন তো আপনি? তখনই রেমা বলে, আজ আমার বিয়ে, আমি চাই তুমি এখানে নিমন্ত্রিত থাকো, আমি তোমাকে স্পেশালি নিমন্ত্রণ করলাম, আসবে তো? যোগমায়া বলে, নেমন্তন্নটা না হয় তোলাই থাকলো, আমি তো এখন যেতে পারবো না, কারণ আজকে আমারও বিয়ে। আর এই কথাটা শোনার পর তখনই চমকে গেছে রেমা আর বলে, আজ তোমারও বিয়ে? যোগমায়া বলে, হ্যাঁ আজ আমারও বিয়ে, তাই আমি তো আজ যেতে পারবো না কোনোভাবেই, আগে থেকেই জানিয়ে দিলাম।
এরপর রেহানের বাড়ির লোকজন কথা বলতে থাকে। রেহানের বাবা তো বিরক্ত হচ্ছে, এখনও কেন আসছে না, আর তো সময় বাকি নেই। আর কাকিমার সাথে কথা বলতে থাকে সবাই আর বলে এতটা সময় লাগার তো কথা না। এদিকে তো যোগমায়াও বিয়ের সাজে একদম রেডি হয়ে গেছে। রেহানকে বারবার করে বাড়ি থেকে ফোন করে আর বলে কখন আসছো তুমি, আর কত সময় নেবে? রেহান বলে আজ আমার কিছু কাজ আছে, আজ সেই কাজটা করে তারপরেই যাব, তার আগে নয়। বাড়ির লোক তখন বলে আর বেশি সময় নেওয়া যাবে না, ওইদিকে রেমা রেডি হয়ে বসে আছে আর তুমি বলছো এখনও সময় লাগবে। দেখো বেশি সময় নিও না, ছটপট করে চলে এসো, হাতে সময় বড্ড কম। আর তখনই বারবার করে রেহান এটাই বলতে থাকে আজকে আমি পাপের কিছুটা প্রায়শ্চিত্ত করব, তাই সময় লাগবেই। এই বলেই ফোনটা কেটে দেয়। বাড়ির লোক তো অনেক চিন্তা করতে থাকে। এদিকে যোগমায়াকে বিয়ের মণ্ডপে নিয়ে আসা হয়েছে আর বিয়েও শুরু হয়ে গেছে। প্রথমে শুভদৃষ্টি, তারপর মালা বদল আর তারপর সাত পাকে গোথা। এরপরেই সাত পাকে ঘোরা হতে থাকে আর তারপরে লাস্টে সিঁদুরদানের মাধ্যমে যোগমায়ার সাথে রেহানের বিয়েটা কমপ্লিট হয়ে যায়। অন্যদিকে রেমা বারবার মনে মনে ভাবতে থাকে যোগমায়া এমনটা কেন বললো, আজকেই বিয়ে হতে হচ্ছে, কার সাথে বিয়ে হচ্ছে যোগমায়ার? এই সমস্ত চিন্তাভাবনাগুলো রেমার মাথায় ঘুরতে থাকে। এদিকে রেহানও এসে উপস্থিত হয়নি, কন্যাযাত্রী চলে এসেছে, সব কিছুর আয়োজন হয়ে গেছে, কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না রেহানের বাড়ির লোকজন। এর মধ্যেই যোগমায়ার কাছে খবর আসে আজকেই গুন্ডা পাঠাচ্ছে ডিএস কলোনিতে। আর তখনই যোগমায়া বলে কি হলো রেহানবাবু, এবার কিছু একটা করুন, আপনি তো বলেছিলেন এই কলোনি রক্ষা করার দায়িত্ব আপনার। আর তখনই রেহান বলে আমি এক্ষুনি আসছি বলেই সাইডে চলে যায়। আর তারপরে অফিসারকে ফোন করে বলে এক্ষুনি ফোর্স পাঠান, হাতে সময় বড্ড কম। তখন অফিসার চমকে যায়। অন্যদিকে রেহান বলে যোগমায়া চলো আমার সাথে। যোগমায়া তখন বলে আমি কোথায় যাব? রেহান বলে কেন, আমি কে, আমার কি পরিচয় তুমি জানতে চাও না? আর আজকে থেকে তো তুমি আমার স্ত্রী, তো আমি যদি তোমার দায়িত্ব না নিই তোমার দায়িত্ব কে নেবে? তোমাকে তো আমার সাথেই যেতে হবে। এরপর বাড়ি থেকে আবারও রেহানকে ফোন করা হয় আর রেহান তখন বলে আমি আসছি বাড়িতে, এক্ষুনি আসছি। তারপর যোগমায়াকে নিয়েই বিয়ের মণ্ডপে যাবে বলে ঠিক করেছে রেহান।